নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে চলে এলাম ছোট্ট একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখন যাচ্ছি মহিলা সমিতির মিটিংয়ে, আমাদের পাটিকাবাড়ি HS স্কুলের মাঠে। তো খুবই ভালো লাগছে। আমি একজন মহিলা সমিতির সদস্যা। তো এখন আমাদের মিটিং শুরু হয়ে যাবে, মাঠে চলে এসেছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা, এটা হচ্ছে পাটিকাবাড়ির গ্রামটার নাম। তো আমাদের এই পাটিকাবাড়ির মহিলারাও খুবই সব দিকে এক্সপার্ট বলা চলে, আর অনেক সমাজ সেবামূলক কাজ আমরা করি। নারী মানেই প্রতিবাদী চরিত্র, নারী মানেই সমস্ত কিছুর সূক্ষ্ম বিচার। তাই আমরা মহিলারা এই স্বনির্ভর দলের মাধ্যমে অনেক সমাজ সেবামূলক কাজ করে থাকি। যেমন কারো মেয়ের বিয়ে দিতে পারছে না, সেখানে কিছু অর্থের দরকার। তারপরে কোনো মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ঝামেলা হচ্ছে, নির্যাতন করছে, সেটা নিয়ে আমরা ভাবি। আজ হচ্ছে 19শে নভেম্বর, এখন দুপুর 1টা বাজে। এই ভর দুপুরবেলায় আমাদের মিটিং বসে গেছে। কথায় বলে না, আমরা নারী, আমরা সব কিছুই করতে পারি। সত্যি বন্ধুরা, নারীরা সব কিছু করতে পারে। মনের ভিতরে যতই দুঃখ কষ্ট থাক না কেন, যখন এই সমস্ত মহিলাদের সামনে আসি আর অনেক অনেক ভালো ভালো কথা শুনি, তখন মনটা এমনি ভালো হয়ে যায়। মনে হয় আর অনেক দিন বাঁচি, অনেক দূর এগিয়ে যাই, জীবনে চলার পথটা যেন অনেক ভালো হয়। আমাদের মিটিং খুব জমে গেছে। মিটিং শেষে মিষ্টির প্যাকেট দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে শেষ করলাম।